বাংলাদেশের চলমান রাজনীতিতে একজন রহস্য পুরুষ হিসেবে আবির্ভাব ঘটেছে জি এম কাদেরের। আমরা যেটা জানি যে শেখ হাসিনার শাসনামলে তিনি ছিলেন ভীত এবং ভারত সফর করে এসে তিনি বলেছিলেন যে ভারতের অনুমতি ছাড়া সেখানে কি নিয়ে আলোচনা হয়েছে সেটা তিনি বলতে পারবেন না। কিন্তু এখন আমরা যেটা দেখছি তিনি খুবই সাহসী, অনেকটা আওয়ামী বয়ানে এবং আওয়ামী লীগের কণ্ঠে তিনি বর্তমান সরকারের তীব্র সমালোচনা করছেন। সর্বশেষ আমি টাইমস অফ বাংলাদেশ নামে একটি পত্রিকায় তার সাক্ষাৎকার দেখছিলাম, যেটাতে তিনি খুবই কড়া এবং কঠোর ভাষায় এবং কোনোরকম যুক্তি ছাড়াই প্রফেসর ইউনূসের সরকারের সমালোচনা করছিলেন এবং দৃশ্যত বর্তমান সরকারকে শেখ হাসিনার চেয়েও বাজে সরকার হিসেবে তিনি ট্রিট করছেন। তিনি যেটা বলেছেন যে বর্তমান সরকার শেখ হাসিনার স্টাইলে আরেকটি নির্বাচনের দিকে যাচ্ছে এবং এভাবে নির্বাচন হলে জামায়াত ক্ষমতায় আসবে। আরেকটা কথা তিনি বলেছেন তবে যে জামাত ক্ষমতা আসলেও টিকবে না। তার পুরো সাক্ষাৎকারে আমি যেটা দেখলাম যে জুলাই আন্দোলনকে তিনি এখন খুবই মানে কি বলা যায় সমালোচনার দৃষ্টিতে দেখছেন, যদিও আগে তিনি বলেছিলেন যে তিনি জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন, কিন্তু এখন দৃশ্যত তিনি এই আন্দোলনকে অনেকটা জঙ্গিবাদের সঙ্গে তুলনা করছেন এবং ইঙ্গিত দিচ্ছেন যে কোনো বিদেশি শক্তি আন্দোলনের পেছনে ছিল। আরেকটা বিষয়, তিনি বাংলাদেশের অর্থনীতি এখন খুবই দুরবস্থা রয়েছে বলে উল্লেখ করছেন, কিন্তু এটা যে শেখ হাসিনা সরকারের দুর্নীতির কারণেই হয়েছে সে ব্যাপারে তিনি একদম নীরব। আরেকটা জিনিস আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো, তিনি জিয়াউর রহমান এবং তারেক রহমানের ব্যাপক প্রশংসা করেছেন, বিশেষ করে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের যে অবদান সেটার জন্য এবং বিএনপি যে মুক্তিযোদ্ধাদের দল সে ব্যাপারে তিনি খুবই জোরালো কণ্ঠে আলোচনা করেছেন। কিন্তু আমরা যখন দেখেছি যে শেখ হাসিনার শাসনামলে জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলা হয়েছে, তখন কিন্তু আমরা জি এম কাদেরকে কোনো প্রতিবাদ করতে দেখিনি। তো যেটা বলছিলাম, বাংলাদেশের রাজনীতিতে খুবই এক বড় একটা রহস্য পুরুষ ছিলেন জি এম কাদেরের বড় ভাই প্রাক্তন প্রয়াত প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ। এখন যেটা দেখা যাচ্ছে যে রাজনীতিতে সেই জায়গাটা ক্রমশ নিয়ে নিচ্ছেন জি এম কাদের।